হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আব্দুল্লাহ আল মামুন, ত্রিশাল পৌরসভার বিল ক্লার্ক হিসাবে নিয়োজিত আছি। পানি শাখার দায়িত্ব আছি। আমরা পানি শাখার নয়জন কর্মরত আছি। আমরা বিগত 14 মাস যাবৎ মানবতার জীবনযাপন করছি। আমাদের কোনো বেতন ভাতা নেই। আমাদের ফ্যামিলি সহ আমরা খুব মানবতার জীবনযাপন করছি। আমরা আকুল আবেদন জানাই, বর্তমান যারা যারা দায়িত্বে আছে পৌরসভার নির্বাহী কর্মকর্তা ইউএনও স্যার মহোদয় এবং ত্রিশাল পৌরসভার আমাদের নির্বাহী ম্যাডাম যারা যারা আছে, তাদের কাছে আমরা আকুল আবেদন জানাই, আমাদের যেন এই বৈষম্য দূর করে, যেই বৈষম্যর জন্য এই সারা বাংলাদেশ আজ আন্দোলনমুখী হয়ে এই বৈষম্যর জন্য আজকে 5ই আগস্টের পর সেই বৈষম্য যদি থাকে, তাহলে আগেরটাই তো ভালো ছিল। আমরা চাই এই বৈষম্য দূর হোক, আমাদের পানি শাখার মানবতার জীবনযাপন যেন আর না হয়। সেই জন্যই আমরা এখন দেখতে পাচ্ছেন আমাদের আব্দুল্লাহ আল মামুন উজ্জ্বল ভাই, উনি একজন পাম্প চালক। উনি আজ বিগত 3 বছর যাবৎ ওনার পা ভেঙে মানবতার জীবনযাপন করছে। ওনার জন্য আমরা কোনো কিছু করতে পারছি না। উনি 14 মাস যাবৎ বেতন পাচ্ছে না। এমন সবাই যারা যারা আছে, এখানে সবাই আছে এখানে।
আপনারা কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কি মানে এর আগে কথা বলছেন যে আপনারা বেতন পাচ্ছেন না কেন?
হ্যাঁ, বলছি, আমরা বলছি।
বিগত মেয়র
আগে দায়িত্ব ছিল, ওদের কাছে বলছি।
বিগত সাবেক মেয়র আলহাজ ABM Anisuzzaman Anis মহোদয়, উনি আমাদের বেতন ভাতা যখন মেয়র ছিল তখন আমাদের বেতন ভাতা ক্লিয়ার ছিল। পরবর্তীতে আমাদের ইউএনও স্যার সদ্য বিদায় প্রাপ্ত
জুয়েল আহমেদ।
জুয়েল আহমেদ স্যার, উনি আমাদের বেতন ভাতার একটা সুরাহা করে দিয়েছিল। উনি যাওয়ার আগে আমাদেরকে একটি বেতন দিয়ে গিয়েছিল এবং বলছিল যে এখন থেকে আপনাদের প্রত্যেক মাসে তাদের সাথে সাধারণ শাখার সাথে
আচ্ছা, আপনার পিআর পৌর ইউএনও সাহেব দায়িত্বে আসার আগে আপনার নতুন মেয়র নির্বাচিত হয়েছিল না, উনি কি আপনাদের বেতন দিছিল?
হ্যাঁ, আমাদের সাবেক মেয়র আলহাজ আমিন সরকার।
উনি বেতন দিতে পারে নাই, বোনাস দিছিল।
সাহেব না, উনি ওনার মাধ্যমে আমরা একটা বেতন পেয়েছি।
এক মাসের?
এক মাসের বেতন উনি দিয়ে গিয়েছিল। আমরা চাই এই বৈষম্য দূর হোক, আমাদের মানবতার জীবন, আমাদের সন্তান, ফ্যামিলি। আমরা
মোহাম্মদ মুখলেসুর রহমান, ত্রিশাল পৌরসভা পাম্প চালক হিসেবে নিয়োজিত আছি। আমি প্রায় 16 বছর গিয়া 17 বছর ধরে চাকরি করি। এর বাইরে বেতন প্রায় আগে কোনোদিনও বেতন বাজে নাই। আগে সকল মেয়ররাই বেতন দেওয়া গেছে। এরপরে থেকে এখন নতুন মানে 5 তারিখের পরে থেকে আমাদের বেতন বাড়জা চলতেছে। আগে
আপনি 5 তারিখের পরে তো 4 মাস হয়েছে, আপনাদের বেতন বকেয়া নাকি 14 মাস যাবত বলছেন?
14 মাস বলতে ওইখানে যে ভারপ্রাপ্ত মেয়র গেছে, নির্বাচন হয়েছে, তখন যে এই মাঝখানে গ্যাপগুলান বাজছে, এই সহ টোটাল মিলে আমাদের 14 মাস বকেয়া।
14 মাস বকেয়া, 14 মাস ধরে আমরা বেতন পাইতেছি না। আমাদের যে এডিসি স্যার ছিল প্রথম দায়িত্বে, উনি বলছিল যে একটা সুরাহা করে আমাদের বেতন ভাতা পরিশোধ করবে,
কিন্তু আপনারা এখন পর্যন্ত কোনো সুরাহা পান নাই।
না, এখন পর্যন্ত আমরা কোনো সুরাহা পাই নাই।
না, আমাদের মেয়র স্যার ইয়া ইয়া দেখেছিল যে
আমাদের বাদে জুয়েল স্যার আসা, জুয়েল স্যারে বেতন এক মাসের বেতন আমাদের দিছিল, বলছিল যে বেতন পরিশোধ করে দিবে। এখন আমাদের আকুল আবেদন আমাদের
নতুন স্যার।
নতুন টিউনো স্যার অথবা নির্বাহী ম্যাডামের কাছে আকুল আবেদন, যাতে আমাদের সকল বেতন পরিশোধ করে দেওয়ার জন্য।
নির্বাহী।